1.5 কেজি, 1 কেজি 800 গ্রাম সাইজ আছে, এই যে 1.5 কেজি, 1 কেজি 800, 1750 টাকা কেজি। এই যে এই পাশে আছে, এই যে 1600 টাকা কেজি, 1 কেজি 100, 1 কেজি 200 গ্রাম সাইজ। এই যে এই পাশে আসেন, এই যে এই একটা সাইজ আছে, 1 কেজি 200 গ্রাম সাইজ, 1600 টাকা কেজি। এই পাশে আসেন, এই যে 600 গ্রাম, 700 গ্রাম সাইজের মাছ, এই যে 1200 টাকা কেজি। এই পাশে আসেন, আরো আছে, এই যে 580 টাকা কেজি। এক একটা মাছ মোটা হবে কেমন তাই দেখতে হবে। 580 কেজির কেজি, 580 কেজির কেজি, 580 টাকা কেজি। দেখে দেখে নেবেন, বাইছে বাইছে নেবেন। কয় পিস লাগবে তাও দেওয়া যাবে, সমস্যা নেই। কোনটা? 580 টাকা কেজি। এক একটা করে ধরে নেবেন, বাইছে নেবেন, 580। এইটা 1200 টাকা কেজি, 600 গ্রাম, 700 গ্রাম সাইজ, 1200। এক একটা মাছের ঘাড় মোটা কেমন দেখতে হবে। এই দে, বরফ দে। 1200 টাকা কেজি। এই আছে দেখেন, 1.5 কেজি, 1 কেজি 700 গ্রাম সাইজ, 1750, 1600 টাকা কেজি। ধরে ধরে দেখে নেবেন, ধরে ধরে দেখে নেবেন, কার কোন সাইজ লাগবে দেয়া যাবে। কয় কেজি নেবেন বড় ভাই? কোনটা? 580 হবে একদম। কোনো ফালতু দাম চাই না, নেওয়ার মতো। এইটা 1600, এইটা 1600, এইটা 1750। কাঁচা ভাইয়া। এই যে 1 কেজি 700 গ্রাম, 800 গ্রাম সাইজ। এটা একটা মাছ মোটা কেমন তাই দেন, এটা ধরেন, দিয়ে নেবেন। 1750, 1200। এটা 1600 টাকা কেজি। এক একটাই হবে না 1 কেজি 100, 200, 300 এরকম। এর চাইতে বড় লাগবে? এর চাইতে বড় 1750। 1 কেজি 300, 1.5 কেজি, 1.5 কেজি আপ না হইলে নেওয়ার দরকার নেই। 1750, 20 টাকা কম দেন। কয় পিস নেবেন আপনি? কয় পিস নেবেন? আচ্ছা, দুই পিস যদি নেন, যদি আপনার আরো 20 টাকা কম দেবো। 1700 যদি হয় ঘুরে আইসেন আমার ধারে। 1750 নিলে একদম 1700 হবে একদম। 1.5 কেজি আপ না হইলে নেওয়ার দরকার নেই। 1600 টাকা, 1 কেজি 100, 200 গ্রাম সাইজ, 1600। দেবো বড় ভাই।